এইটা হচ্ছে ফিল্ড লিডার বেগুন। আর আমাদের এই উদ্যোক্তা রুবেল সাহেব ফিল্ড লিডার এবং বিগ বস দুই বেগুনই চাষ করেছেন। আপনার এলাকায় চাহিদা কোনটা বেশি?
চাহিদা দুটারই বেশি। একটা নেয় হচ্ছে চপ খাওয়ার জন্য, মানে বেগুনি খাওয়ার জন্য, আর এটা নেয় হচ্ছে তরকারিতে খাওয়ার জন্য, দেওয়ার সাথেই গলে যায়।
দুইটারই। আচ্ছা আচ্ছা, দামের ভেরিয়েশন কেমন? দামটা কত টাকা কম বেশি?
দাম এটা থেকে ওই বিগ বসটা আরো বেশি দাম আর কি, ওই গোলটা।
তাই?
কিন্তু এটা হয় কি মানে তরকারিতে খাওয়ার কারণে গলে যায়, কিচ্ছু থাকে না, একদম খুব ভালো বেগুন আর কি।
আচ্ছা, গলে যায়, মানে সফট।
হ্যাঁ সব,
আচ্ছা, মানে এটা কি যারা কিনে নেয় তাদের ওপিনিয়ন,
হ্যাঁ তারাই নিয়ে যায়, তারাই বলে যে হচ্ছে এটা অনেক সুন্দর, অনেক খেতে মজা, এই জন্যই মানে কি ভিড় জমে আর কি এখানে।
তাই না? এখানে মজার যে বিষয় যে সাধারণত টাটকা সবজির স্বাদটা বেশি, তাই না?
হ্যাঁ স্বাদটা বেশি, যার কারণে লোকজন আসে।
এই টাটকা সবজিগুলো যখন বাজার থেকে নিয়ে আসে তখন কিন্তু 2-3 দিন আগের কিন্তু সবজি থাকে, আর যখন জমি থেকে নিয়ে যাচ্ছে এইটা কিন্তু স্বাদটাও কিন্তু ডিফারেন্ট হয়ে যাচ্ছে। আবার যেহেতু ফিল্ড লিডার একটা চমৎকার ভ্যারাইটি বা বিগ বস আমরা আরও সাইটে আছে সেটাও চমৎকার ভ্যারাইটি। সাধারণত এই উদ্যোক্তা একটা সারা এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন সবজি চাষ করে। আচ্ছা, বেগুনের যে ব্রাঞ্চ কাটতে হয় এটা কি জানেন?
হ্যাঁ জানি, এটা সেখানে হচ্ছে ট্রেনিং এ।
এটা কোথায় শেখানো হয়েছে? ট্রেনিংয়ে। তার আগে জানতেন না?
না তার আগে আমি জানি।
ওকে, এটা কাটিং যে সিস্টেম, এটা সিস্টেমটা কি বলেন তো বেগুনের ব্রাঞ্চ কাটিংয়ে?
এটা হচ্ছে মানে যতদূর পর্যন্ত আর কি মানে প্রথম ফলটা ধরে।
এই যে ধরেন এটাকে বুঝিয়ে দেন, এটা মনে করেন গাছ, এটা গাছ না, এই গাছের আমরা কোনটা কোনটা রাখবো আর কোনটা রাখবো না?
হ্যাঁ হ্যাঁ হুম ধরেন এই যে এই জায়গাটা কোড়া এখানে চলে আসছে, তার কারণে এর নিচে যা আছে সব কেটে দেবো, মাত্র দুটো ডাল রাখবো।
হ্যাঁ, চলে এসে, ভেরি গুড, রাইট, very good, চমৎকার, রাইট।
এই যে এটা একটা আছে, এটা একটা, আর এর পেছনে যে বুড়া পাতাগুলো আছে এগুলো যেগুলো কাজে লাগে না এগুলো কেটে দিয়ে।
পাশাপাশি আরেকটি বিষয় আমরা বলে রাখি, সেটা হচ্ছে যে বেগুন গাছে বা মরিচ গাছে যেটাই বলেন না কেন, ফল উঠানো শুরু হইলো প্রতি 12 থেকে 15 দিন পর পর আপনি অন্তত গাছের নিউট্রিশনটা ঠিকমতো দিতে হবে। মানে পুষ্টি যদি ঠিক না থাকে তাহলে ফল বাঁকা হবে, ফল ছোট হবে, ফল বেশি হবে না, গাছ নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে আপনি খোল যেটা পাওয়া যায় সরিষার খোল, আমরা কিন্তু বিঘা প্রতি 15 থেকে 20 দিন পর পর 15 থেকে 20 কেজি পর্যন্ত খোল দিতে পারি, এবং এর সাথে 10 কেজি ডিএপি, 5 কেজি পটাশ এইভাবে দিয়ে ড্রেনে যখন আমরা পানি দিই, পানি দেওয়ার পরে হালকা যখন যারা malching ব্যবহার করি, আমি কিন্তু malching ছাড়া কিন্তু ফসলের কথা কমই বলি, কারণ হচ্ছে বর্তমান যে ওয়েদার, সে ওয়েদারে কিন্তু malching ছাড়া ফসল করা খুবই ডিফিকাল্ট। সো এই জায়গাতে malching যারা করেন তারা কিন্তু ড্রেনে পানি দেওয়ার পরে কিন্তু এই সারগুলো দিয়ে দিতে পারেন, তাহলে দেখা যাবে যে গাছের সব সময় জৈবন ধরে থাকবে এবং ফলের শেপ সাইজগুলো সুন্দর হবে। ছোট্ট একটি বিষয়, যে বিষয়গুলো আমরা মাথায় ঘামাই না, কিন্তু এই ছোট্ট বিষয়ের কারণে কিন্তু ফলন কমে যায়, শেপ সাইজগুলো অন্যরকম হয়ে যায়। কিন্তু যা তা কি, যেটা আমরা লক্ষ্য করলাম রুবেল সাহেবের ফিল্ড লিডার বেগুনে, এই গাছগুলো ব্রাঞ্চ কাটিং করা হয় নাই, কিন্তু ফল এসেছে, ফলের শেপগুলো যেটা হওয়া উচিত ছিল, যেটা কাটিং করা যে গাছের যে শেপ সাইজ তার মতো হয় নাই, সে নিজের অবজারভেশন। তো এই জায়গাগুলোতে আমরা যেই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কাজ করি, সূক্ষ্ম হলেও এই জায়গাগুলোতে যদি আপনি কারেকশন করেন তাহলে আপনার উৎপাদন বাড়বে, ফলের শেপ সাইজ সুন্দর হবে এবং বেশি রেটে বিক্রি করতে পারেন। আলটিমেটলি আপনার দিন শেষে প্রজেক্ট হবে লাভজনক।